যেখানেই থাকি না কোনো, বসে যদি থাকি সময় একটুও নষ্ট করি না। সময় পেলেই মোবাইলে এডিট করি এবং ভিডিও কি আপলোড করব এটা নিয়ে চিন্তা ভাবনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল স্কুলে বসে আছি। আমার ছেলে আলবিকে নিয়ে প্রতিদিন স্কুলে আসতে হয় এবং বসে থেকে ওর ক্লাস শেষ হলে তারপর চলে যাই। অন্যদিকে বসে আছি, এর মধ্যে দেখলাম একদল ভদ্রলোক কোথা থেকে যেন আসছে। আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। এদিকে স্কুলে আবার স্কুল ব্যাংকিং একটা ক্যাম্পেইন এর জন্য ব্যানার দিয়েছে। পরে আস্তে আস্তে বুঝতে পারলাম এখানে ওনরা কিছু উপস্থাপনা করবেন। তো কিছু ব্যাংকাররা এখানে চলে আসছেন। আর ওনরা যে কারণে আসছেন, উদ্যোগটা ভালোই, বাচ্চাদের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্টের ব্যবস্থা ওনরা করেছেন এবং সুবিধা আছে। সবকিছু মিলে ওনরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবে। তো যাই হোক, আলোচনা হোক যাই হোক, সবাই তো আলোচনা শুনছে, কিন্তু আমার আসলে প্রয়োজন নেই, কারণ আমার ব্যাংক অ্যাকাউন্টেরও দরকার নেই, কারণ যেটা আছে আলহামদুলিল্লাহ। তারপর বলছি, এখানে যারাই আছেন দাঁড়িয়ে সামনে কথা শুনছেন, কিন্তু আমি পিছন থেকে কিছু ভিডিও করছি। আমার কাজ তো ভিডিও করা, আর অন্যদিকে হচ্ছে আমি বসে বসে আমার কাজ করে যাচ্ছি। পিছন দিকে বসে আমি যতক্ষণ সময় স্কুলে বসে থাকি ততক্ষণ আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমি একটু সময় অপচয় করি না। যতক্ষণ সময় স্কুলে বসে থাকি ততক্ষণ সময় আমি কি ভিডিও আপলোড করব। প্রতিদিন যেহেতু আমার 4 থেকে 5টা ভিডিও আপলোড করতে হয়, তো 4-5টা ভিডিও আপলোড যেহেতু প্রতিদিন করতে হয়, তার জন্য তো এডিট করে রেডি রাখতে হবে। আমি সব সময় এক্সট্রা কিছু ভিডিও এডিট করে রাখি যাতে আমি সময় মতো ভিডিও আপলোড করতে পারি। যাই হোক, বাসায় চলে আসলাম। আর এটা হচ্ছে রাতের রান্না। দুপুরের খাবারটা আমরা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। অন্যদিকে যখন রাতে রান্না করতে আসছি, একদিকে গ্যাস আসছে একটু, হুট করে আবার চলে গেছে। সেই ফাঁকে কি আর করবো, রাইস কুকারে আমি অন্য একটা রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে আলবি রাইস খাবে, তার জন্য একটু চিলি চিকেন করে দেবো। তো এই খাবারগুলো তো আসলে রাইস কুকারে করা যাবে না। তো নিভু নিভু আগুনে আমি রান্না করলাম। একটু গ্যাস আসছে, আবার অফ হয়ে যাচ্ছে, আবার অফ হচ্ছে, আবার অন হচ্ছে। তো এই অফ অনের মধ্যে দিয়েই আমি রাইস রান্না করেছি। আমার ছেলের জন্য চিলি চিকেন ও করে নিয়েছি। আর অন্যদিকে শিং মাছ আলু দিয়ে ঝোল রান্না করেছি, সেটা রাইস কুকারে করেছি। আর দুই চুলা জ্বালালে আগুনের চাপ একবারে কমে যাবে, এই কারণে রাইস কুকারে করেছি। আর ভাত আমাদের জন্য ভাতটা আগে থেকেই রান্না করা ছিল। চিলি চিকেন কেন করলাম, বাচ্চা হঠাৎ করে খেতে চাচ্ছে।
চিকেন। তো ভাবলাম যে গ্যাস নেই, কি করা যায়, তো চিলি চিকেন সহজভাবে করে দিলে আর রাইসের সঙ্গে খুব মজা করে খেয়ে নেবে। আমার শিং মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে, আর বাটা মশলা দিয়েই তৈরি করে নিয়েছি, এই জন্য কালারটাও সুন্দর আসছে আর খেতেও দারুণ মজার হয়েছে। চিকেনগুলো হচ্ছে আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে সব সসগুলো দিয়ে একসাথে আমি চিকেনগুলো রান্না করে নেব। আর নামানোর আগে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।